অসুরদের অত্যাচারের অবসান ঘটাতে মহাকালী, মহাসরস্বতী এবং মহালক্ষ্মী এই তিন দেবী অসুর শক্তিগুলিকে নির্মূল করেছিলেন। এই মহাশক্তি পরবর্তীকালে এই মহাবিশ্বে এক আলোড়ন সৃষ্টি করেছিল। আর এই অত্যাচারের অবসান ঘটিয়ে বৈষ্ণবদেবী রূপেই ধারণ করেছিলেন দেবী দুর্গা। বৈষ্ণোদেবী ধার্মিকতা বজায় রাখার জন্যই জন্মগ্রহণ করেছিলেন। পৃথিবীতে তার আগমন হয়েছিল রত্নাকরের কন্যা হিসেবে। তার নাম ছিল বৈষ্ণবী এবং তিনি ছিলেন ভগবান বিষ্ণুর প্রবল ভক্ত। এই ঘটনাটি ঘটেছিল রামায়ণের সময়, যখন লঙ্কার রাক্ষস রাজা রাবণ রামের পত্নী সীতাকে অপহরণ করে নিয়ে গিয়েছিলেন। সীতার খোঁজে রাম আত্মহারা। বৈষ্ণবী আধ্যাত্মিক প্রবণ ছিলেন এবং কঠোর তপস্যা করে বছর কাটিয়েছিলেন। একটি কিংবদন্তি অনুসারে বৈষ্ণবী শ্রীরামকে বিয়ে করতে আগ্রহী ছিলেন, কিন্তু যেহেতু তিনি ইতিমধ্যেই সীতার সঙ্গে বিবাহিত ছিলেন, তাই শ্রীরাম বিনয়ের সঙ্গে তার প্রস্তাব প্রত্যাখ্যান করেন। হাতের ঘড়িতে সময় এখন রাত দশটা। আমরা সকালবেলাতেই শ্রীনগর থেকে katra র উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম। katra এসেছিলাম আমরা মাতা বৈষ্ণব দেবীর দর্শন করার জন্য। তাই রাত্রিবেলায় ডিনারটা কমপ্লিট করে এখন যাচ্ছি মায়ের দর্শনের জন্য। মানুষের ইচ্ছা পূরণের জন্য তিনি সব সময়ই আছেন, তাই ভক্তরা তাকে মুহুমাঙ্গি মুরাদিনী গরিব করেন ওয়ালি মাতা বলেও জানেন। অর্থাৎ আমাদের কাছে মাতা দেবী নামেই পরিচিত। শুধুমাত্র যারা মাতার ডাক পান তারাই তার মাজারে যাওয়ার সুযোগ পায়। অমরনাথ দর্শন করে আসার পরে শরীরটা একদমই ছেড়ে দিয়েছিল। ভাবিনি যে মায়ের দর্শন করতে আবার পায়ে হেঁটে আমি যেতে পারবো। ওই মনের ইচ্ছা শক্তি প্রবল, আর তার সাথে আছে অনেকগুলো মাকে কথা জানাতে হবে, এই ভেবে রাত্রিবেলাতেই হাঁটা শুরু করে দিয়েছিলাম এত ক্লান্তির মাঝেও। আর এই যে রাত্রিবেলায় katra শহরটা কেমন লাগছে দেখুন।
হাঁটা শুরু করার কিছুক্ষণ পরই শুরু হয়ে গেল প্রবল বৃষ্টি। তবে একটাই কথা যে এখানে মাথার উপরে ছাউনি ছিল তো, তাই সেরকম কষ্টটা বুঝতে পারিনি। কিন্তু তা হলেও প্রচুর ভয় পাচ্ছিলাম, প্রচণ্ড হারে বৃষ্টি পড়ছিল এবং বিদ্যুৎ চমকাচ্ছিল। মায়ের নাম নিয়ে আমরা সোজাসুজি হাঁটতে শুরু করলাম। ঘড়ির কাঁটায় প্রায় একটা ছুঁই ছুঁই, দু চোখ বন্ধ হয়ে আসছে, সারা দিনের ক্লান্তি দু চোখ বেয়ে নেমে আসছে। কিন্তু তার সত্ত্বেও মায়ের দর্শন যে করতেই হবে। কাল আমাদের ফিরে যাওয়ার পালা, তাই আজকেই মায়ের দর্শনটা সেরে কিছুক্ষণ বিশ্রাম নিয়ে বাড়িতে, অর্থাৎ হোটেলে, তারপরে আমরা ফিরে যাব। তবে এখানে আসার অনেক রকমই উপায় আছে। যারা একান্তই পায়ে হেঁটে আসতে পারছেন না তাদের তো ঘোড়া অবশ্যই আছে, আছে এরকম প্যাম্বুলেটারগুলো। এই প্যাম্বুলেটার করেও অনেকেই যাচ্ছে দেখলাম, রাস্তার দুই পাশে দুই সাইড দিয়ে সাইড নিয়ে যাচ্ছে। আবার এটাও দেখলাম যারা যেতে যেতে ক্লান্ত হয়ে পড়েছেন কিছুক্ষণের জন্য এখানে একটুকু বিশ্রাম নিয়ে চোখের ঘুমটা কাটিয়ে আবার আস্তে আস্তে হাঁটা দিচ্ছেন। তবে আমরা আর এখানে বিশ্রাম নিইনি, আর ওই যে মায়ের প্রথম দর্শন এখান থেকেই করে নিলাম। এখানে এসে শুনলাম যে মোবাইল বা কোনো রকম ইলেকট্রনিক্স গ্যাজেট এখানে অ্যালাউ নেই, তাই এখানে ক্লক রুমে আমরা সমস্ত কিছু জমা দিয়ে তবেই ভিতরে ঢুকতে পারব। প্রতীক্ষার অবসান ঘটিয়ে মায়ের দর্শন সেরে বাইরে বেরিয়ে এলাম। এবার আমরা নিচে নেমে যাব। আর আমাদের মোবাইলটা যেহেতু আমরা ক্লক রুমে রেখেছিলাম, তাই ভিতরের কোনো ফুটেজ আমি আপনাদেরকে নিতে পারিনি, কিন্তু দেখে মনটা ভরে গেল। এতক্ষণ ভাবছিলাম কখন যাব, কখন পৌঁছাবো, কখন দর্শন করব। এখন মনে হচ্ছে বিছানাটা যেন টানছে। যাই হোক, চলুন তাহলে ভিডিওটা এখানেই শেষ করি। আর ভিডিওটা কেমন লাগলো কিন্তু জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, প্লিজ শেয়ার করে পাশে থাকবেন। যাই হোক, আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের শরীরের খেয়াল রাখবেন। দেখা হচ্ছে পরবর্তী একটা ভিডিওতে।